কাডি নাম শেফালি, মুই পানি টানিয়া খাই। মোর বাড়ি নাম শেফালি, মুই পানি টানিয়া।
এই চাচি পানি দেন, পানি দেন, পানি লাগবে।
না, দিব না, দেব না, দেব না।
আরে দেন দেন, কলসিটা দেন চাচি, পানি লাগবে।
আয় আমার গেল এই কায় পরে কইও।
আহা দেন দেন, দেবেন না, দেন। দূর, এইটা লইয়ে যাই।
এই সর্বনাশ, আমার গেল লই গেলে চাইয়ে দেখো কে দেখো ম্যাচ।
চাচি টেনশন করবেন না, ও আমাদের লোক, আপনার ওই গ্যালন নিয়ে আগুন নিভাতে গেছে।
কি ওই গ্যালন লই আগুন লিবাইতে গেছে? হয়তো আমার এই কলসির পানি নিতে পারতে।
কেন ওই গ্যালন দিয়ে তো নিভাতে পারবে না, গ্যালনে পানি আছে।
কেডা কইছে গ্যালনে পানি? ওটা যে কেরাসিনের গ্যালন।
কি করছেন চাচি, আপনি টেনশন করেন না, ওই আগুন আমি ঠেকাচ্ছি।
এই পানি আনছি, তাড়াতাড়ি বোতলের মুখটা খুললে যে আগুনে পানি মারা লাগবে।
ওরে বেটা, আর খোলার সময় নাই, এই হুদ্দে মারিয়ে দে।
দিতে
কোটি কোটি টাকা।
স্যার, আগুন তো পুরো নিভে গেছে।
হ্যাঁ, আগুন লেগে গেছে।
হয় স্যার, ওই যে সাইডে আগুন লাগছে না, এ সাইড তো পুরো ছাই হয়ে গেছে, আর যে সাইডে লাগে নাই এ সাইডে পুরো ছাই হয়ে গেছে।
এই কি, এই ওই সাইডে আগুন লাগেনি, কি এর আগুন লাগলো ওই জায়গায়?
আমাদের একটা লোক ওই জায়গায় আগুন লাগাইছে, নাম ওয়াটার মিলন।
কি?
কিন্তু ওর কোনো দোষ ছিল না, কারণ ও ওই যে মহিলার কাছে পানির গ্যালনটা এনে মারিস ওই জায়গা, ওই পানির গ্যালন আসলে কেরোসিন ছিল, ওর কোনো দোষ নেই, জানতো না ওই জায়গায় কেরোসিন ছিল ওতে।
তাহলে জানতো কিটা?
আমি জানতাম, কিন্তু আমারও কোনো দোষ নেই, কারণ আমি অনেক ঘাবড়াইছি, I tried my best, কিন্তু আমি ওটা ঠেকাতে পারিনি, এই জন্য আমারও দোষ নেই।
তাহলে দোষটা কার?
হয়তো আপনাদের মধ্যে কারো দোষ হবে, আমার তো ইনারে সন্দেহ হয়।
ম্যানেজার।
স্যার স্যার শুনলাম আগুন বলে লিপি গেছে, আমাকে পেমেন্টটা দিয়ে দেন, আমরা চলে যাবো।
আমার কোম্পানি আগুন লাগে ছাই হয়ে গেছে, কোটি কোটি টাকা শেষ হয়ে গেছে, তোরা আইসিস দশ হাজার টাকা নিতি। ম্যানেজার, আমার বন্দুকটা কোথায়?
তার বন্দুক তো ওই আগুনের মধ্যে পড়ে ছাই হয়ে গেছে।
কি? এই তাহলে ওই ওই জায়গাতে করে আদলাও, ওকে মাথা আমি সেইসে ফেলাবো। ম্যানেজার, ধর, ধর।